এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা সরকারকে এক মাসের আলটিমেটাম দিয়েছেন। দাবি পূরণ না হলে সেপ্টেম্বর থেকে শুরু হবে অর্ধ দিবস ও পূর্ণ দিবস কর্মবিরতি, আর অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা এসেছে। বুধবার ১৩ আগস্ট দুপুরে শিক্ষা উপদেষ্টা ও সচিবের সঙ্গে বৈঠক শেষে প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আগামী এক মাসের মধ্যে যদি আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া না হয় তাহলে ১৪ সেপ্টেম্বর অর্ধ দিবস, ১৫ ও ১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং ১২ অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। দেলাওয়ার হোসেন জানান, মন্ত্রণালয় থেকে শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ৫০% থেকে ৭৫% করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এছাড়াও চিকিৎসা ভাতা ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করার উদ্যোগ নেওয়া হয়েছে।